আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আমার চ্যানেল বিক্রমপুর ফ্যামিলিতে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও কিন্তু ভালো আছি। প্রতিদিনের মতো কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটি একটু ইউনিক লাগবে, আপনারা অনেক তথ্য জানতে পারবেন। আর যারা যারা হয়তো বা একটু ভ্রমণ প্রেমিক আছেন তাদের জন্য কিন্তু ভালোই হবে। আর আজকে আমি চলে এসে পড়েছি হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা। এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলাটা মূলত হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেখানে হয় চীন মন্ত্রী সম্মেলন বলি বা BICC বলি, সেই জায়গাটায়, মানে সেম জায়গাতেই হচ্ছে একটু ক্ষুদ্র পরিসরে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা হচ্ছে। আর এখানে আসার পথ হচ্ছে আমি কলেজ রোড থেকে নেমে তারপরে তো দেখতেই পেরেছেন যে রিক্সা করে এসেছি। আর এখানে এসে প্রথমে হচ্ছে দুইটা টিকিট নিয়ে নিলাম। আর টিকিটের কিন্তু ক্রয় মূল্য ছিল 20 টাকা করে। আমরা মূলত মেলায় পৌঁছেছিলাম 3:30টার দিকে। আর এখানে মোটামুটি রকমের ভিড় ছিল। আর পাশেই কিন্তু বাচ্চাদের জন্য কিছু খেলার রাইডস ছিল। যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে আসিনি, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আপনারা বাচ্চাদের নিয়ে আসতে চান তাহলে কিন্তু এইখানেও ঘুরতে পারবেন, আর সাথে তো মেলা থাকবেই। আর জায়গাটা আমি প্রথমেই ঘুরে নিচ্ছিলাম, কারণ জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছিল। সাধারণত আমি বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটাকে অনেক মিস করি, কারণ পূর্বাঞ্চলে হওয়ায় কিন্তু আমি 2 বছর যাবত এখানে যেতে পারি না। যাই হোক, আজকের মেলায় ঘুরে ঘুরে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আর পুরো ব্লগটি আপনারা না টেনে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। মেলায় ঢোকার জন্য কিন্তু আমরা দুইজনে টিকিট কেটে নিয়েছিলাম। আর টিকিটটা আমি দিয়ে তারপর মেলায় ঢুকে প্রবেশ করলাম। আর এখানে ঢুকতেই প্রথমে দেখি হচ্ছে কিছু খাবারের আইটেমের দোকান। মানে আমি জাস্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব মেলাটার মধ্যে, মানে ওইখানে গেলে আপনারা কি কি জিনিস কিনতে পারবেন বা কীরকম প্রাইসে কিনতে পারবেন, মূলত এইটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
বেলা তখন বেজেছিল 3:30টার মতন, কিন্তু মানুষের ভিড়টা কিন্তু মোটামুটি ভালোই পরিলক্ষিত ছিল। আর প্রথমে যেই দোকানটা আপনারা দেখতে পারছেন সেখানে হচ্ছে কিছু প্লাস্টিকের আইটেম ছিল, প্লাস কিছু হচ্ছে সিরামিক্সের জিনিসও ছিল। সিরামিক্সের জিনিসগুলো হচ্ছে বিভিন্নটা বিভিন্ন রেঞ্জের ছিল, কিন্তু প্লাস্টিকের জিনিসগুলো যাই নেওয়া হবে না কেন 100 টাকা করে। জন্য আরও কিছু ছিল নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো প্রাইস হচ্ছে 120 টাকা করে, যেটা মার্কেট মূল্য 100 টাকা, যেটা ইতিমধ্যে আমার ভ্লগে দেখতে পেরেছেন। আর মহিলাদের জন্য, মানে আমাদের মেয়েদের জন্য ছিল হচ্ছে কিছু গহনা আইটেম। আর এই গহনা আইটেমগুলোতে হচ্ছে মেয়েদের অনেকটা পরিমাণে ভিড় ছিল, কারণ সাধ্যের মধ্যে হচ্ছে এই গহনার আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। কিছু টুকিটাকি জুয়েলারি, যেটা হচ্ছে আমাদের মেয়েদের নিত্যদিনের সঙ্গী। আর এই তো আমি হেঁটে হেঁটে দেখছিলাম কোথায় কি আছে, তাই কিন্তু আপনার সাথে শেয়ার করছিলাম। আর সামনে যেয়ে দেখি হচ্ছে রুটি মেকার কিছু বটি বিক্রি করছিল। আর এগুলো কিন্তু আমাদের ঘরের জন্য অনেকটাই লাগে, যাদের যাদের পছন্দ হচ্ছিল তারাই আর কি নিচ্ছিল। যদি আমার ঘরের জন্য এগুলো কিছুই লাগবে না, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু ভিডিও ক্লিপগুলো করা। এক স্টল থেকে কিন্তু অন্য স্টলে আমি হাঁটছিলাম আর দেখছিলাম কি কি পাওয়া যায় মূলত এইখানে। আর এই ব্যাগগুলোর কালেকশন আমার কাছে একটু ইউনিক লেগেছে। ঘড়িগুলো অ্যাভারেজে ছিল, আর এই চাবির রিংগুলো আমার কাছে ভালো লেগেছে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রাইস ট্যাগ লাগানো ছিল, মানে আপনাদের এখানে দামাদামি করতে হবে না, মূলত এই দোকানটাতে সব কিছু প্রাইস দেওয়াই ছিল। আর যার যেটা পছন্দ হচ্ছিল সে কিন্তু সেইটাই নিচ্ছিল। মেলাতে যখন যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ কয়েকটা জুতার দোকান এখানে দেখেছিলাম। আর এখানে মূলত ফেন্সি টাইপের জুতা আর হচ্ছে নাগরা জুতাই বেশি ছিল। আরও একটা দোকানে আসার পর আমি আমার মেয়ের জন্য একটা ব্যাগ দেখছিলাম। ব্যাগগুলো আমার কাছে ভালোই লাগছিল, কারণ এইরকম টাইপের ব্যাগ হচ্ছে আমার ভাতিজি ছিল বলে আমার মেয়ে শুধু বলছিল আম্মু আমাকে একটা কিনে দেবে। তো ভাবলাম যে এখন যেহেতু চোখে পড়লো তাই একটা নেওয়া যায়, কিন্তু এটার দাম জিজ্ঞেস করতে তারা বলে উঠলো যে এক দাম 1000 টাকা করে।
যেহেতু আমার ভাতিজিরও ছিল এই ব্যাগ, ও নিয়েছিল হচ্ছে ৮০০ টাকা করে, তাও হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে। তাই এইখান থেকে আর ২০০ টাকা বেশি দিয়ে নিবই বা কেন, তাই রেখে দিলাম। আর তারা এক টাকাও দাম কমাবে না, অনেকক্ষণ বার্গেনিং করার পর দেখলাম এক টাকাও কমাবে না। কিন্তু আমার কাছে মানে ব্যাগ কালেকশনগুলো ভালোই লেগেছিল। যারা হচ্ছে এইখানে যাবেন না কেন, যদি তাদের মনে হয় যে না আমার পছন্দ হয়েছে আমি এখান থেকে নিয়ে নিব, তাহলে ঠিক আছে। কিন্তু যারা সচরাচর হচ্ছে মার্কেটে ভ্রমণ করেন বা মার্কেটে যান সবসময়ের জন্য, তারা কিন্তু দেখা গিয়েছে মার্কেট থেকে নিলেই আমি বেটার মনে করি, কারণ এখানে সব জিনিসের দাম হচ্ছে একটু বেশি ছিল। আর যারা টুকিটাকি কিনতে চাচ্ছেন না কেন, তারা হচ্ছে এখানে গেলে অনেক কিছু টুকিটাকি কিনতে পারবেন। এটা হচ্ছে আজকের জন্য আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ, যেটা না বললেই নয়। আরও একটা কথা হচ্ছে, আপনারা যারা মানে কেনাকাটার উদ্দেশ্যে আসবেন বা মনে করবেন যে এইখানে আসলেই সব কিছু পাওয়া যাবে, এইটার জন্য কিন্তু ঠিক আছে। মানে মেলার মধ্যে এই একটা জিনিস দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো। মানে জুতা, জামা বা বাচ্চাদের আইটেম, ঘর সাজানো বা খাওয়ার জিনিস হতে শুরু করে সব কিছু কিন্তু এক জায়গাতেই ছিল। মানে এইখানে আসলেই কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর খাবারের দোকানগুলো এভাবে সাজিয়েছিল, মানে এতটা আকর্ষণ ছিল, মনে হচ্ছিল যে নিয়ে যাই। তারপরও আমার যেহেতু প্রয়োজন হবে না, সেই জন্য আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আরও একটা কথা না বললেই নয়, অনেকে দেখলাম যে টিকিট না কিনে তারা এই দিক দিয়ে ঢুকছিল। এই দিক দিয়ে ঢুকলেও কোনো বাধা ছিল না, কিন্তু যেহেতু টিকিট সিস্টেম ছিল, কেন আমরা এরকম করব? কারণ এটা কিন্তু তাদের টেন্ডারই বলেন, মানে যেভাবেই হোক না কেন তারা কিন্তু টাকা দিয়ে স্টলগুলো নিয়েছে, আর এটার একটা মূল্য কিন্তু নির্ধারণ করা আছে।
নামটা কিন্তু এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা হলেও এখানে আমাদের দেশি প্রোডাক্ট বেশি ছিল। আর মূলত আমার বেশি ভালো লেগেছে হচ্ছে জুতাগুলোর আইটেম, মানে জুতার দোকানগুলোতে তারা বলছিল যে জুত্তি লেলো জুত্তি লেলো, মানে হিন্দিতে কথা বলছিল। হিন্দিতে কথা বলে কি সাব্যস্ত করতে চাচ্ছিল আমি জানি না, কিন্তু আমার কাছে জুতাগুলো অ্যাভারেজে মনে হয়েছে যেগুলো হয়তো বা বাইরে থেকে ইম্পোর্ট করা, কিন্তু বাংলাদেশি পণ্যই বেশি ছিল, এগুলো মার্কেটেও পাওয়া যায়। তাই আপনাদের কাছে মানে সে না বললেই নয়, আমার কাছে এটা অনেক হাস্যকর মনে হয়েছে। আর এই তো কিছু কুকারিজের দোকানও ছিল, আর হচ্ছে রুম ডেকোরের দোকান ছিল। রুম ডেকোরের দোকান বলতে মানে নিত্য প্রয়োজনীয় রুম ডেকোরের জন্য যাবতীয় সব কিছুই হচ্ছে ছিল মেলাতে। আর রুম ডেকোরের কথাটা না বললেই নয়, মানে এখানে যে আমরা যখন দাম জিজ্ঞেস করছিলাম আমাদের ঘরের জন্য কিছু নেওয়ার জন্য, এখানেও দেখলাম সেম অবস্থা, তারা একদম বলে দিচ্ছিল আর প্রাইস একটু বেশি মূল্যে বলছিল, যেটা কিনা আমাদের বাসার সামনে থেকে কিনলেও আমি একটু কমে কিনতে পারতাম। তাই এখান থেকে আমি কিছুই নিয়ে নিই। দাম জিজ্ঞেস করার পরেই দেখি যে না মূল্য বেশি, তাহলে মূল্য বেশি দিয়ে নেবই বা কেন। আপনারা চাইলে নিতে পারেন, এটা সবার ক্ষেত্রে হয়তো বা একরকম হয় না, এক এক এলাকা ভিত্তিক এক এক রকম কিন্তু প্রাইসটা হয়ে থাকে। আমাদের এলাকায় দেখা গিয়েছে যে আমরা একটু কম মূল্যে পেয়ে থাকি, তাই আর নেওয়া হয়নি। অবশ্যই আমি কোথা থেকে আমাদের এলাকার আশেপাশে কোথা থেকে আমি এগুলো কিনি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মেলার মধ্যে কিছু রাজকীয় ফার্নিচারও ছিল। আর এখানে আমি মানে কিছুক্ষণ পর ভিডিও করার পর দেখতে পারলাম যে এখানে ছবি তোলা নিষেধ, তাই আর বেশিক্ষণ আপনাদের সাথে শেয়ার করিনি। মানে আমার জাস্ট ভিডিও ক্লিপটা নেওয়ার পরে চোখে পড়েছে যে এইখানে ভিডিও করার নিষেধ, মানে ছবি তোলা নিষেধ, বা ছবি বলতে ভিডিও করা হতো নিষেধ, সেই জন্য আর আমি শেয়ার করিনি। আর এই তো আমি হাঁটছিলাম আর দেখছিলাম মেলাটা মোটামুটি বড় টাইপেরই আছে, মানে আপনারা ঘুরে এক ঘন্টার মধ্যেই যদি ঘুরতে চান তাহলে এক ঘন্টাও লাগবে না যে ঘুরতে। আর আন্তর্জাতিক বাণিজ্য মেলার কথা এখানে নাই বললাম, তাও ক্ষুদ্র পরিসরে মেলাটার মধ্যে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আমি বলবো, আমি আগেও বলেছি, ভিডিওর শুরুতেও বলেছি, এখানে যারা টুকিটাকি কেনাকাটার জন্য বা আপনার এই জিনিসটা লাগবে এক জায়গায় গেলে সব পাবেন, তারা কিন্তু যেতে পারেন। আর এর আগেও আমি বলেছি যে জুতার দোকান বেশ কয়েকটা ছিল, আর বেশিরভাগ হচ্ছে প্লাস্টিকের আইটেম দিয়ে ভরা ছিল।
মেলার মধ্যে কিন্তু একটা দোকানই আমি পেলাম যে যেখানে কিনা এইরকম টাইপের আর কি থ্রি পিস ছিল। আর এগুলো কিন্তু থ্রি পিসগুলো কিন্তু মানে অফার মূল্যে ছিল। একটা নিলে হচ্ছে ৫৫০ টাকা, আর তিনটা নিলে হচ্ছে এই তো ১৩০০ টাকা। মানে লেখাই আছে এক সেট হচ্ছে আপনার ৫৫০ টাকা, তিন সেট হচ্ছে ১৩০০ টাকা। আর এখানে আপনারা যদি মানে বেছে ভালো জিনিসটা নিতে পারেন তাহলে হয়তোবা নিতে পারেন, কারণ আমার কাছে এগুলো খারাপ লাগেনি। কারণ বাসায় পরার জন্য হচ্ছে ৫৫০ টাকা করে থ্রি পিস, এইটা তুলনামূলক কমই। আর এই তো পরক্ষণে আরেকটা দোকান আপনাদের দেখায়, সেটা হচ্ছে ভেজিটেবল কাটারের একটা দোকান। এখানে কিন্তু ভাইয়া সুন্দর করে দেখিয়ে দিচ্ছিল, যদিও অনেক ক্রেতা ছিল, অনেক ক্রেতাদের দেখাচ্ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই ভাইয়াও কিন্তু হিন্দিতে কথা বলছিল, জানি না এটা কি আসলেই মানে ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি আর বাংলাদেশি প্রোডাক্ট আমি জানি না, কারণ আমার এই টাইপের ছিল না, বাসায়ও নেই, আমি এভাবেই সালাদ করে খাই। আর এই তো মেয়ের জন্য কিছু জামা কাপড় দেখছিলাম। আর এই জামা কাপড়গুলো আমি তো প্রাইস দেখে মনে করেছিলাম অনেকটাই ভালো হবে, কিন্তু নামিয়ে দেখার পর দেখলাম একেবারে এই নিম্ন কোয়ালিটির, আমার কাছে ভালো লাগেনি। আমার মেয়ের জন্য দুইটা জামা দেখেছিলাম, দুইটাই দেখলাম সেম অবস্থা, মানে প্রাইসের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে ভালো নেই। আর এই তো সবার ভাইরাল একটা স্টল ছিল। আর এখানে বেশিক্ষণ আমি দাঁড়াইনি, কারণ কখন আবার আমাকে কি প্রশ্ন করে ফেলে, সেটার জন্য আর আমি একটু হেঁটে হেঁটেই চলে গিয়েছি তার সামনে দিয়ে। তার এখানে কিছু বই বিক্রি করছিল, আর কিছু খাবারের দোকান ছিল, আর এই পাপোশ ছিল, আবার কিছু হ্যান্ডব্যাগ ছিল। এইগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এগুলো আমি প্রাইস জিজ্ঞাসা করিনি, কারণ এগুলো আমার মানে নিব না, সেই জন্য আর প্রাইস জিজ্ঞেস করি বা কি করব। মেলায় তো অনেকক্ষণ ঘোরা হলো, এরপর আমরা বের হয়ে গিয়েছিলাম। আর বের হয়ে যাওয়ার পর BICC এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার কাছে বেশ ভালো লাগছিল, কারণ যেহেতু বিকাল হয়ে আসছিল, রোদটাও তেমন একটা ছিল না। আর সবাইকে দেখলাম যে বাহিরে এসেই মানে BICC-র সামনে হচ্ছে সবাই ছবি তুলছিল, অনেকে বসেছিল, বা যারা ফ্রেন্ড নিয়ে এসেছে তারা কিন্তু খুবই মজা করছিল। আপনারা যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন বা ভার্সিটি থেকে আসতে চান কিংবা ফ্যামিলি নিয়ে আসতে চান, এই জায়গাটা আসলে আমি মনে করি যে ভালোই হবে, কারণ জায়গাটা খুব খোলামেলা পরিসরে ছিল। আর বিআইসিসিতে এখন মানে সবার জন্য হচ্ছে এন্ট্রি ভালোই মানে ঢুকতে দিচ্ছিল। এভাবে সাধারণত কিন্তু বিআইসিসির মধ্যে সাধারণ লোকদের এন্ট্রি থাকে না। আর বিআইসিসির মধ্যে হচ্ছে আমরা যাওয়ার পরে মানে দেখলাম যে এখানে ভিড় কম, আর এখানে একটা ক্যাফেও ছিল, তাই ভাবলাম যে একটু ক্যাফেতে যাওয়া যাক। আর ওইখানে যাওয়ার পর মানে ক্যাফেটাতে আমার খুবই ভালো লেগেছিল, একেবারে ভিড় কম ছিল আর তাদের ব্যবহার মূলত আরও বেশি আকর্ষণীয় ছিল। আপনাদের জন্য আরও একটা ইনফরমেশন হচ্ছে, বিআইসিসির এই ক্যাফেটা হচ্ছে আমি আগেও বলেছি যে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, কিন্তু মেলাটা যেই কয়দিন থাকবে সেই কয়দিন হচ্ছে এখানে এসে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। আর মেলাটা মূলত চলবে হচ্ছে 7ই নভেম্বর থেকে যেহেতু শুরু হয়েছে 23 তারিখ পর্যন্ত কিন্তু মেলাটা চলবে। আর টাইমটা একটু বাড়তেও পারে, কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ কর্তৃপক্ষের উপর নির্ভর করে। মেলাটা ঘোরাফেরার পরে কিন্তু একটু টাইম স্পেন্ডের পর বাইরে চলে এসেছি। আর বাইরে এসে দেখি ফুচকা, আর ফুচকা না খেলে তো আমার হয়ই না, এটা ইতিমধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কারণ ফুচকা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই ফুচকাটা অনেকটা ক্রিস্পি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর প্রাইস ছিল হচ্ছে 30 টাকা প্লেট। আজকের দিনে মেলায় কিন্তু আমি অনেক ঘোরাঘুরি করেছি। আর যেহেতু আমি এর আগের ভ্লগে শেয়ার করেছি যে ঢাকায় যেদিন গিয়েছিলাম সেই দিনই কিন্তু আমার মেলাতে যাওয়া হয়েছিল। আর আমরা হচ্ছে মেট্রোতে করে হচ্ছে মিরপুর 10 চলে যাব বিজয় সরণি থেকে, কারণ মেলাটা যেহেতু বিজয় সরণির সাথে হচ্ছিল, তাই মিরপুর 10 থেকে হচ্ছে আবার সাভারের গাড়ির জন্য আমরা রওনা দিব। আর মূলত হচ্ছে মেট্রোর জন্য আমরা যেই দৌড় দিয়েছিলাম, কারণ মেট্রোটা সবেই মাত্র এসে পৌঁছেছিল। আমরা এসে কতক্ষণ বসেছিলাম, কারণ পায়ের অবস্থা এইরকম ছিল, কারণ অনেক পরিমাণে হাঁটা হয়েছে। আর ঢাকা কি কোনো জায়গায় গেলেই কিন্তু দেখা গিয়েছে যে এত পরিমাণে হাঁটা হয়, হাঁটা ছাড়া তো কোনো গতিই নেই। আজকে এত এত ঘোরাফেরার পরে একেবারেই তো ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ পেটের টান হচ্ছে বড় টান। আর এখন হচ্ছে আমরা কাচ্চি ভাইতে চলে এসেছিলাম, সাথে আমার ভাইগনাও ছিল, ও হচ্ছে আজকে মূলত আমাদের ট্রিট দিয়েছিল। আর কাচ্চি খেতে খেতে কিন্তু আজকের ভ্লগটা শেষ করে দিব, কারণ আমার মোবাইলে পরবর্তীতে ভিডিও ফুটেজ নেওয়ার মতো কোনো চার্জই ছিল না। আর আমরা আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা কাচ্চি ভাইতে যেয়ে হচ্ছে 3টা কাচ্চি অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে তাদের মালাই যে লাচ্ছিটা ছিল সেটা কিন্তু আমরা অর্ডার করেছিলাম। তাহলে আজকের ভ্লগটা শেষ করছি এখানে। আশা করি আপনাদের ভ্লগটি ভালো লেগেছে। যদি ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।